আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি মুসলিম কিতাবের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আমরা যখন মুশরিক ছিলাম তখন আমরা কিছু পরে ঝাড়ফুঁক করতাম, যার দ্বারা আমরা উপকৃত হতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন যে তোমরা কি দ্বারা ঝাড়ফুঁক করতে তাহা আমার সামনে উপস্থিত করো। সাহাবায়ে কেরাম উপস্থিত করলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ঝাড়ফুঁক করতে পারো যদি সেগুলির মধ্যে শিরিকমূলক কোনো কথা না থাকে। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে ইসলামে কারো রোগ ব্যাধি ভালো হওয়ার জন্য এবং জিন ইত্যাদি থেকে মুক্ত থাকার জন্য বা তাকে ছড়ানোর জন্য ঝাড়ফুঁক করা যাবে। সুপ্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ঝাড়ফুঁক করতেন অসুস্থ হলে বা কোনো সমস্যা দেখা দিলে, এবং সাহাবায়ে কেরামও করতেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল বাক্য বা সূরা অথবা যে সকল দোয়া বা জিকির পরে ঝাড়ফুঁক করতেন, এরকম সহিহ হাদিস থেকে আমি বারোটি উল্লেখ করেছি আমার এই দোয়ার বইটির মধ্যে। বইটির নাম হলো নববী দোয়া। এটার মধ্যে কোরআনুল করিমের যেই সকল দোয়া আছে, ইস্তেগফার আছে, সেগুলি উল্লেখ করা হয়েছে, বাংলা উচ্চারণ, আরবি অর্থ সহ এবং কোন সূরায় এবং কত নম্বর আয়াত সহকারে। এবং মানুষের দৈনন্দিন জীবনে যত ধরনের দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফারের প্রয়োজন হয় এবং মানুষে পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, যেগুলির অনেক ফজিলত রয়েছে এবং অনেক উপকারিতা রয়েছে ইহকালে ও পরকালে, সেগুলি এই বইয়ের মধ্যে আনা হয়েছে। এমন কোনো বিষয় নেই যে বিষয়ে দোয়া ও জিকির নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, এবং যেগুলি সহিহ সূত্রে এসেছে এবং সহিহ হাদিসের মাধ্যমে এসেছে সেগুলি এই বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি এবং ভালো মানের কাগজ দিয়ে বইটি ছাপা হয়েছে। আমি Islamic life চ্যানেলে এবং আমার অন্যান্য চ্যানেলে প্রায় আড়াই হাজার ভিডিও দিয়েছি এ সংক্রান্ত, তো সেগুলি আমি এটার মধ্যে উল্লেখ করেছি। আপনারা যদি বইটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।